বিসমিল্লাহ। খুব স্বাদ আছে ঝালের ঝুরি। আজকে আমি ঝালের ঝুরি বানাবো, মিষ্টি ঝুরি হয়, আমি আজকে বানাবো ঝালের ঝুরি। তো প্রথমে কাঁচামরিচ পিষে নিব,
লবণ দাও, লবণ দাও, তাহলে ঘাটে জিনিস।
লিব। কাঁচামরিচের সেই গন্ধ বাড়াচ্ছে, আগ বাড়াচ্ছে। তো এখন আমি এটা হচ্ছে রসুন পাতা আর ধনের পাতা, এগুলো আমি পিষে নিব। তো আমার পিষা হয়ে গেছে, কাঁচামরিচ, ধনের পাতা, রসুন পাতা এগুলো পিষা হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো। আমি এগুলো আটার মধ্যে নিয়ে নেবো, যেহেতু আমি আটা মাখাই নিব। আমার এগুলো পিষা হয়ে গেছে, এগুলো আটার মধ্যে নিয়ে নিছি। এখন আমি অল্প করে একটু কালি জিরে নিব, অল্প করে একটু হলুদের গুঁড়ে নিব, একটু লবণ নিব, যেহেতু পিষের সময় দিছি লবণ, অল্প করে এলি। তো এখন আমি আটাটা শুকনো করে মাখা নিব।
তো এই তো হয়ে গেছে আমার ঝালের ঝুরি। এতক্ষণ থেকে তো বানানো, এখন খাই দেখি। বিসমিল্লাহ। খুব স্বাদ আছে। রেডি।